পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক? ও খবর পাইছো নি বা, ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক? দোয়া করি দাম্পত্য জীবনটা সুখের হোক, হায়রে দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক। খবর ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক?
পাইছো নি বা?
ও খবর পাইছো নি বা
কিবরিয়া ভাইর শাদি মুবারক?
খুশি আমরার কিবরিয়া ভাই চেহারা ঝলক, হায়রে খুশি আমরার কিবরিয়া ভাই চেহারা ঝলক। খবর
পাইছো নি বা?
ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক? ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক? কিবরিয়া ভাইয়ে দেখবা ভাবির চেহারা রৌনক, হায়রে কিবরিয়া ভাইয়ে দেখবা ভাবির চেহারা রৌনক। খবর ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক?
পাইছো নি বা?
ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মোবারক? দোয়া করি
দাম্পত্য জীবনটা সুখের হোক।
হায়রে।
দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক।
খবর পাইছো নি বা, ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক? ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক? তাদের এই পবিত্র বন্ধন মজবুতা হোক, হায়রে তাদের এই পবিত্র বন্ধন মজবুতা হোক। খবর ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক?
পাইছো নি বা?
ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক? দোয়া করি দাম্পত্য জীবনটা সুখের হোক, হায়রে দোয়া করি বৈবাহিক জীবনটা সুখের হোক। খবর
পাইছো নি বা? ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক?
ও খবর পাইছো নি বা কিবরিয়া ভাইর শাদি মুবারক?